পিতা মাতা এমন এক জিনিস যার তুলনা পৃথিবীতে কারোর সাথে হয় না। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবার আহাদুহুমা আও কিলাহুমা, যখন যদি যে কোনো সময় যদি তোমাদের পিতা মাতারা কোনো একজন অথবা উভয়জন, পিতা হোক বা মাতা হোক, একজন অথবা উভয়জন যদি চলে আসে বার্ধক্যে, যদি চলে আসে বার্ধক্যে, যদি তারা বার্ধক্যকে পেয়ে যায় আর তুমি তাদেরকে পেয়ে যাও, তাহলে কি করবে? ফালা তাকুল্লাহুমা উফিউ, তাহলে তাদেরকে তোমরা উফ শব্দটাও বলবে না। ফালা তাকুল্লাহুমা, খবরদার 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 তোমরা বলবে না উফ, এইটা বলবে না। উফ শব্দটা বিরক্ত সূচক কথা, বিরক্ত সূচক কথা। ওয়ালা তানহারহুমা, ধমক দেবে না, নো, তুমি এখানে ধমক দিতে পারো না। আল্লাহ বলছে ধমকটা পরে, আগে উফ শব্দটা। তোমার পিতামাতা একটু কোনো কাজ করেছে, বয়স হয়ে গেছে, বার্ধক্য উপনীত হয়েছে, এখন আর তোমার মতো মেজাজ নেই, এখন আর তোমার মতো বুদ্ধি শুদ্ধি নেই, এখন আর তোমার মতো ব্রেন নেই, এখন সে ইচ্ছা মতো কি করছে, যা ইচ্ছা তাই করছে। আপনার বাচ্চা দেখেন, বাচ্চারা ছোটাছুটি করছে, দেখেন যা ইচ্ছা তাই করছে, ও বুঝে না এখন যে এই জুমা মসজিদের মধ্যে এসে ছুটোছুটি করতে নেই, ও বুঝে না। ঠিক তেমন করে আপনার বার্ধক্য অবস্থা পিতামাতা যখন চলে যাবে, তখন সে বুঝবে না আমার কোন কাজটা করা দরকার, কোন কাজটা করা দরকার নাই। আপনি খেতে দিচ্ছেন আর নাম করবে আপনার বড় ভাইয়ের, আপনি খেতে দিচ্ছেন নাম করবে ছোট ভাইয়ের, আপনি খেতে দিচ্ছেন বদনাম করবে আপনার, এমনই তো হবে। তারপরে রাসূল আল্লাহ বলছে উফ, নো নো নো, উফ শব্দ বলা যাবে না। তুই কেন এটা বলছিস? আমি তোকে সারাদিন খেতে দিচ্ছি, আমি খাবার দিচ্ছি, আমি আদর করছি, আমি লালন পালন করছি, আমি ওষুধের ব্যবস্থা করছি, আর তুমি আমার নামে বদনাম করছো পাড়ায় পাড়ায়। তোমার পিতামাতা যদি এটা করে তবুও তুমি উফ করতে পারবে না, এটা চূড়ান্ত। ওয়ালা তানহারহুমা, ধমক দেবে না, ধমক দেবে না, ধমক দেবে না। তুই করলি কেন, তুমি করলে কেন, এটা তুমি করলে কেন? আমার খেয়ে আমার বাড়িতে বসে আমারই নামে বদনাম করছো, এটা তো হতে দেওয়া যায় না। এটা হচ্ছে ধমক দেওয়া। কেন করলে, এই কেন বলার অধিকার আপনার নাই। কে বলছে এটা বলেন তো? আল্লাহ তাআলা বলছেন। এখানেই শেষ নয়, এখানেই শেষ নয়। আল্লাহ তাআলা এরপরে বলছেন ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা, অবশ্যই তুমি বলবে, অবশ্যই ওয়াকুল্লাহুমা, তাদের প্রতি কাওলান কারীমা, উত্তম নম্র ভদ্র ভাষায় কথা বলবে। এটা কল্পনা করা যায় আজকের মুসলমান সমাজে, এই বস্তুবাদী সমাজে? এটা কল্পনা করা যায়? কল্পনা করা যায় না। যদি মা কিছু বলেছে তাহলে মাকে বলো তোমার জন্য আলাদা করে একটা ওই চালা করে দিচ্ছি, তুমি ওখানেই থাকো, সমস্যা নেই। তোমার এই গ্যাঞ্জাম ভাল লাগে না আমার, জি গ্যাঞ্জাম ভাল লাগবে না। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন সাহাবা এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার পিতা আমার মাতা আমার খাচ্ছে, আমার জিনিস সব নিয়ে নিচ্ছে, আমার কাছে থাকছে, আমার জিনিস সব নিয়ে নিচ্ছে। রসুল বলছেন তুমি এবং তোমার সম্পদ, তুমি এবং তোমার সম্পদ সবই তোমার পিতার, সবই তোমার মাতার। ভালো করে বুঝেন, অভিযোগ করছে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, ইয়া রাসূলুল্লাহ, আমার পিতা আমার মাতা আমার সম্পদ তো নিয়ে নিচ্ছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর দিচ্ছেন, শোনো, তুমি এবং তোমার মাল, তুমি এবং তোমার মাল, তোমার টাকা, তোমার পয়সা, তোমার সম্পদ যা আছে সবই তোমার। এখন তোমার পিতামাতা যদি তোমার সম্পদ থেকে নিজে থেকে নিয়ে নেয়, বলা লাগবে না, তাহলে তুমি আর উফ বলতে পারবে না, এটা চূড়ান্ত। তোমার পিতামাতাদের সম্পদ থেকে যদি তোমার পকেট থেকে 200-500 নিয়ে নেয়, আর কিছু বলার নেই, বলা যাবে না। মানে পিতামাতা তোমার থেকে নিতে পারে, তোমার থেকে জোর করে নিতে পারে, তোমার থেকে না বলে নিতে পারে, তোমার বউকে না বলে নিতে পারে, তোমার ঘর থেকে নিতে পারে, কিছু বলতে পারবে না। যে রসুল বলছেন তুমি এবং তোমার সম্পদ সবই কার? সবই কার বলেন তো? পিতামাতার। তো পিতামাতা যদি তারই সম্পদ সবই হয়, আমি যদি আমার মায়ের হই, আমি যদি আমার পিতার হই, তাহলে আমার কিছু আছে? আমার যদি সবই হই, আমি যদি কারো হয়ে যাই, তো আমার যেখান থেকে ইচ্ছে নিতে পারে, এতে বাধা দেওয়ার কিছু থাকে না। চলুন, আল্লাহ তাআলা তার পরে কি বলছে? আল্লাহ তাআলা তার পরে বলছে, ওয়াখফিয লাহুমা জানাহায যুল্লি মিনার রাহমা ওয়াকুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহ তাআলা এরপর বলছেন, ওয়াখফিয লাহুমা জানাহায যুল্লি মিনার রাহমা। শোনো, তোমাদের যে রহমত আছে, তোমাদের যে অনুকম্পা আছে, তোমাদের যে দয়া আছে, এর চাদরটাকে, ডানাটাকে বিছিয়ে দাও তোমাদের পিতামাতার জন্য। আবারও বলছি আমি, আল্লাহ তাআলা বলছে তোমাদের যে রহমত আছে, তোমাদের যে অনুকম্পা আছে, তোমাদের যে মায়া আছে, তোমাদের যে নম্র আচরণ আছে, তার যে ডানা আছে, ডানা, ডানা, এই ডানাটাকে বিছিয়ে দাও তাদের জন্য, বিছিয়ে দাও। এখানেই শেষ নয়, আল্লাহ বলছেন অকুর রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। শোনো, শুধু ডানা বিছালেই হবে না, এখন দোয়াও করতে হবে। কি করতে হবে? দোয়াও করতে হবে। কি বলবে? আল্লাহ তুমি আমার পিতামাতার প্রতি সেইভাবে দয়া করো যেমন করে তারা আমার প্রতি দয়া করেছে। সুবহানাল্লাহ। কল্পনা করেছেন? এটা কল্পনা করা যায়? কল্পনা করা যায় এই বস্তুবাদী সমাজে? বস্তুবাদী সমাজ ভাবছে পিতামাতা তাদের জন্য একটা বৃদ্ধাশ্রম করলে তো হয়, বয়স্ক মানুষের জন্য একটা আশ্রম করে দেবো, ওখানে পিতামাতাকে রেখে দিতে হবে। আজকের দিনে পিতামাতা যদি কিছু করে তাহলে কোর্ট কাচারি আছে, কেস ঠুকে দেওয়া হয় পিতামাতার জন্য। পিতামাতা যদি কিছু করে তাহলে পুলিশ প্রশাসন এনে মাজাতে দড়ি ধরে টানতে টানতে জেলের মধ্যে পিতামাতাকে ভরা হয়। এই হচ্ছে বাস্তবতা। কিন্তু পৃথিবীতে পিতামাতাকে যে পরিমাণ সম্মান আল্লাহ তাআলা দিয়েছে, যে পরিমাণ কোরআন এবং হাদিস দিয়েছে, এই পরিমাণ সম্মান এবং শ্রদ্ধা পৃথিবীর কোনো জাতি দিতে পারেনি, দেবেও না কোনোদিন। এই হচ্ছে ইসলাম।
আল্লাহ তাআলা এত সম্মান দিলেন কেন? কেন আপনাকে বলছে যে তুমি উফ বলতে পারবে না? কেন? কেন বলছে? কেন বলছে? সবই যদি নিয়ে নেয় তবু তার সাথে ভালো আচরণ করতে হবে কেন? একটা হাদিস আপনাকে বলি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মিসকাতের 61 নম্বর হাদিস, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লম্বা হাদিস, 10টা উপদেশ আছে, তার মধ্যে একটা বলছি আপনাকে। তোমার পিতামাতার সাথে সদাচরণ করবে, ভালো করে বুঝবেন, তোমার পিতামাতার সাথে সদাচরণ করবে। কখন সদাচরণ করবে? যদি তোমার পিতামাতা তোমার যে সম্পদ আছে, একই বাড়িতে আছো, ওই বাড়ি থেকে তোমাকে টেনে হিঁচড়ে বের করে দিয়েছে। কাকে? তোমাকে, তোমার পরিবার সহ বের করে দিয়েছে। তোমার মাল সম্পদ বাড়ি গাড়ি সব তুমি করেছো, এখন পিতামাতা বলছে বেরিয়ে যা বাড়ি থেকে। এখন তুমি কি করবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, খবরদার, তুমি শান্ত হয়ে বেরিয়ে চলে যাও। আপনাকে বুঝাতে পারলাম না। আপনি চারতলা পাঁচতলা বাড়ি করেছেন, টাকা আপনার, সবই আপনার, আপনার মায়ের কিছু নেই, শুধু আপনার মায়ের আপনি আছেন। এখন এই আপনি করেছেন বিল্ডিং গুলো, আপনি স্ট্যাটাস তৈরি করেছেন, আর আপনার মা বলছে বেরিয়ে যা বাড়ি থেকে, বেরিয়ে যা বাড়ি থেকে। আল্লাহ রসুল বলছেন একদম শান্ত হয়ে বেরিয়ে যাবে, কিন্তু পিতামাতার সাথে অসৎ আচরণ করা যাবে না, চূড়ান্ত। এখন বলতে পারেন, তাহলে কি যা করবে তাই মেনে নেব? আমার বাড়ি আমার আব্বা দখল করে নেবে, আমি চুপচাপ সহ্য করব? জি, আপনাকে সহ্য করতে হবে, কিছু করার নেই, সহ্য করতে হবে, কিছু করার নেই। আপনার পিতা মাতাকে আপনি আবার প্রশ্ন করতে পারেন, তাহলে পিতামাতার কি হবে, আমার যে জোর জবরদস্তি দখল করছে? জি, আপনার পিতামাতা যে অন্যায়টা করছে তার জন্য শাস্তি দেবে কে? আল্লাহ শাস্তি দেবে। শাস্তি আল্লাহ দেবে, সহজ অঙ্ক। আপনি যদি আপনার পিতামাতার সাথে অসদাচরণ করেন, শাস্তি দেবে কে? আল্লাহ দেবে। আপনার সাথে আপনার পিতামাতা অন্যায় আচরণ করলে শাস্তি দেবে আল্লাহ, আবার আপনি পিতামাতার সাথে অন্যায় আচরণ করলে শাস্তি দেবে আল্লাহ। তাহলে আপনার কাজ হচ্ছে পিতামাতাকে সম্মান করা, আর আমার কাজ, পিতামাতার কাজ হচ্ছে আপনার সম্মান বুঝিয়ে দেওয়া, আপনার অধিকার বুঝিয়ে দেওয়া। যে সমস্ত পিতামাতা তার সন্তানদেরকে বঞ্চিত করেছে, এই সমস্ত পিতামাতা যদি সারা জীবন তাহাজ্জুদ পড়ে, সারা জীবন হজ করে প্রতি বছর, সারা মাস যদি সিয়াম রাখে আর সন্তানকে বঞ্চিত করে, এই সমস্ত পিতামাতার হজ, তাহাজ্জুদ, সিয়াম এক বিন্দু কাজে লাগবে না, এক ইঞ্চি কাজে লাগবে না, তাকে জাহান্নামে যেতে হবে। কারণ ছেলের সাথে অন্যায় আচরণ করেছে, এটা চূড়ান্ত। যে সমস্ত সন্তান তার পিতামাতার সাথে অন্যায় আচরণ করেছে সামান্য কোনো সম্পদের জন্য, এই অন্যায় যদি করে থাকে, আর এই সন্তান যদি সারা বছর তাহাজ্জুদ পড়ে, সারা বছর সিয়াম রাখে, প্রতি বছর হজ উমরা করে, তারপরেও পিতামাতার সাথে অন্যায় আচরণ করার জন্য তাকে জাহান্নামে যেতে চূড়ান্ত বিষয়, জাহান্নাম ধরা আছে চূড়ান্ত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সাহাবী এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে বলুন মা হাক্কাল ওয়ালিদাইন, বলুন তো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার পিতামাতার সম্মান বলছেন, সম্মান করতে বলছেন, সম্মানটা কি জিনিস আপনি বলে দেন। আল্লাহ রাসূল বলছেন, শোনো তোমার পিতামাতার সম্মানটা কি জিনিস। তিনি বলছেন যে ক্বালা হুমা জান্নাতুকা হুমা নারুকা। তিনি বলছেন, তুমি তোমার পিতামাতার সম্মান জিজ্ঞাসা করছো, তুমি তোমার পিতামাতার অধিকার জিজ্ঞাসা করছো, শোনো তাহলে, তোমার পিতামাতার সম্মান হচ্ছে তোমার জাহান্নাম, তাদের এতেই জাহান্নাম, তাদের এতেই জান্নাত। বলছেন হুমা জান্নাতুকা, তারাই তোমার জান্নাত, হুমা নারুকা, তারাই তোমার জাহান্নাম। রসুলকে প্রশ্ন করলেন, তোমার রসুলকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার পিতামাতার অধিকার বলছেন, সম্মান বলছেন, এটা কি জিনিস? রসুল বললেন সহজ অঙ্ক, এক কথায় বলে দিলেন, তারাই তোমার জান্নাত, তারাই তোমার জাহান্নাম। আপনি বুঝেন কি করবেন, চিন্তা করুন আপনি কি করবেন। আমি আপনাকে কোনো ব্যাখ্যা বিশ্লেষণ করতে যাচ্ছি না। কেন তিনি বললেন, কেন বললেন?